খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন এই মুহূর্তে খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে, খুলনা হ্যাচারি থেকে আপনারা দেখছেন এই মুহূর্তে সেই অরিজিনাল এ গ্রেডের টাইগার মুরগির বাচ্চাগুলি, যে টাইগার মুরগি এক একটি ওজন হয়ে থাকে ছয় থেকে সাত কেজি পর্যন্ত, সেই অরিজিনাল এ গ্রেডের টাইগার মুরগির বাচ্চাগুলি আপনারা দেখছেন। দেখুন সেই সুন্দর ফুটফুটে এ গ্রেডের টাইগার মুরগির বাচ্চাগুলি। যে সকল প্রিয় ভাই বোনেরা খামার করতে চান অথবা যারা ব্যবসা করতে চান অথবা যারা বাসা বাড়িতে লালন পালন করতে চান, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি সকল ধরনের হাঁসের বাচ্চা এবং সকল ধরনের মুরগির বাচ্চা। দেখুন সেই সম্পূর্ণ ছয় থেকে সাত কেজি ওজন হওয়া অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলি, যা খামার করে দ্বিগুণ আকারে লাভবান উৎপাদন করতে পারবেন এবং মাংস উৎপাদনের জন্য বিশ্বব্যাপী সেরা সেই অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলি, যা আপনারা ছয় থেকে সাত কেজি ওজন হয়, সম্পূর্ণ ন্যাচারাল খাবার খাইয়ে, সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাইয়ে। তো যে সকল প্রিয় ভাই বোনেরা যারা বাসা বাড়িতে দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস বাচ্চা লালন পালন করতে চান, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। দেখুন সেই অরিজিনাল এ গ্রেডের ছয় থেকে সাত কেজি ওজন হওয়া টাইগার মুরগির বাচ্চাগুলি এবং সম্পূর্ণ আপনার ফুটফুটে সুন্দর অরিজিনাল টাইগার মুরগিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করুন পাইকারি দামে এবং চিপ রেটে। তো দেরি না করে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। দেখুন আপনারা সেই অরিজিনাল এ গ্রেডের বড় বড় বাচ্চাগুলি, সেই ছয় থেকে সাত কেজি ওজন বিভিন্ন কালারের চার থেকে পাঁচ কালারের টাইগার মুরগির বাচ্চাগুলি। তো নতুন যে ভাই বোনেরা আছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে হ্যাচারির সঙ্গে থাকুন, প্লিজ সাবস্ক্রাইব করুন।